গুগল বা ক্রোমে আপনি পর্ন ভিডিও, ব্যাড ভিডিও, নোংরা ভিডিও সার্চ করে বের করতে পারছেন না, এমন সমস্যা হলে কিভাবে সমাধান করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এইখানে আপনি ক্রোমে ক্লিক করবেন, তারপর এইখানে আপনি সার্চ পরে যে কোনো কিছু লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে এখানে জিমেইলের প্রোফাইল দেখা যাবে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে নামবেন, এইখানে আপনি সেভ সার্চ নামের একটা অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এইখানে ফিল্টার অপশানটা দেওয়া থাকলে এখানে আপনি ব্লুর অপশান বা অফ অপশানটা চালু রাখবেন, তাহলে ব্লুর অপশানটা দিয়ে রাখলে সার্চ করলে যে কোনো ভিডিও চলে আসবে। ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, এইখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে নামবেন, এইখানে আপনি ইউজ সিকিউর ডিএনএসে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এইখানে আপনার যদি চুজ অ্যানাদার অপশানটা চালু করা থাকে, মানে কাস্টম অপশান, তখন আপনি এই ফার্স্টের অপশানটা চালু করবেন। এইটা চালু করার পরে এখানে একটা অপশান কিন্তু ওয়ান আছে, এটা আপনি অফ করে দেবেন। এই দুটো অপশান অফ করলে আপনি যে কোনো ভিডিও সার্চ করলে চলে আসবে।